বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সৌদি আরব যারা নতুন যেতে চাচ্ছেন তাদের জন্য সুখবর এবং সৌদিতে যারা রয়েছে তাদের জন্য একটি ভালো খবর হলো, সৌদি আরবে প্রায় পঞ্চাশ বছরের পুরনো কাফেলা পদ্ধতি আনুষ্ঠানিকভাবে বাতিল করতে চলেছে সৌদি সরকার। এতে সংস্কার এনেছে বিভিন্ন প্রতিবেদন ও বলা হয়েছে এই সংস্কার শ্রম আইন কার্যকর হিসেবে উল্লেখ করা হয়েছে। এই সংস্কারের ফলে সুবিধাগুলো হচ্ছে, এই সংস্কারের ফলে প্রায় এক কোটি ত্রিশ লাখের বেশি বিদেশি শ্রমিক, যাদের মধ্যে বাংলাদেশিও রয়েছেন, উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে। মূল পরিবর্তনগুলো হলো চাকরি পরিবর্তন। প্রবাসী কর্মীরা এখন থেকে তাদের নিয়োগকর্তার অনুমতি ছাড়াই কাজ বা চাকরি পরিবর্তন করতে পারবেন এবং সৌদি আরব থেকে দেশে আসতে আপনার কোনো কফিলের পারমিশন লাগবে না। এছাড়াও সৌদি আরবে বিভিন্ন ব্যবসা বাণিজ্য কিছুটা সুযোগ সুবিধা করে দিয়েছে। বলতে এক কথায় বলতে আপনি কফিল থেকে কফিল প্রথা বিলুপ্ত হয়ে সরাসরি আপনি নিজের স্বাধীনতায় সৌদি আরবে কাজ করতে পারবেন। এই কফিলের সমস্যার কারণে অনেকে অবৈধ হয়ে পড়েছেন, অনেকে প্রবলেমের ভিতরে পড়েছেন, অনেকে এই কফিলের যন্ত্রণায় কাজ করতে পারছে না সৌদি আরবে। এই সমস্যাটার সমাধান এখন সৌদি আরব করতে যাচ্ছে। এটা একটি ভালো খবর বলতেই চলে। এই ছিল সৌদি আরবের সর্বশেষ আপডেট। সৌদি আরবে কি কি কাজ বা বিষয় সবকিছু জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে আমাদের উৎসাহিত করুন এবং কমেন্ট বক্সে জানান সৌদি আরব সম্পর্কে আপনি আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।